আজ একটি বিশেষ দিন যেখানে ঈশ্বর আশীর্বাদ করবেন। যিরমিয় চোদ্দ দশ বলে, সদাপ্রভু এই জাতির বিষয়ে এই কথা কহেন, তাহারা এই রূপেই ভ্রমণ করিতে ভালোবাসে, আপন আপন পা থামাই নাই। এই কারণ সদাপ্রভু তাহাদিগকে গ্রাহ্য করেন নাই। তিনি এখন তাহাদের অপরাধ স্মরণ করিবেন, তাহাদের পাপ সকলের প্রতিফল দিবেন। যারা পড়ে গিয়েছে তাদের জন্য সচেতনতা। ঈশ্বর আপনার পাপকে দেখেন, ঈশ্বর আপনার দুষ্টতাকে দেখেন। আপনি তার থেকে সরে গিয়েছেন। এগুলি হওয়ার পূর্বে দৌড়ে ফিরে আসুন, ঈশ্বরকে ক্ষমার কথা বলুন। ও কিন্তু একটি বিষয় যা আপনাকে মণ্ডলীতে যেতে দেয় না, ইহা দিয়াবল যা তার মাথা দাঁড়িয়ে রয়েছে। যান, আর ঈশ্বর আপনাকে জয় দেবেন। এখন এই ধাক করে দেখুন। কেন এই লাঠি ব্যবহার করছেন?
ব্যবহার করছি কারণ অনেকক্ষণ দাঁড়ালে আমার মেরুদণ্ডে ব্যথা লাগে।
কিন্তু আজ কি যন্ত্রণা করছে?
না, আর যন্ত্রণা করছে না।
তাই আপনি নিজের লাঠি এখানে রাখতে পারেন। আর এখন যিশুর নামে স্বাভাবিকভাবে চলুন। এখন এখানে এসে লাঠি রেখে দিন। হয়েছে, ধীরে চলুন, নিজের দেহকে সোজা রাখুন। সুন্দরী নারী, হলের মাঝে যান, নিজের দেহকে সোজা রাখুন। যখন যুবতী ছিলেন তখনের মতন আপনি যেভাবে চলতেন, আপনার জুতো খুব ভালো ছিল। দেখুন কত সুন্দরী। যিশুর নামে এখানে ফিরে আসুন। সুন্দরী নারী, ফিরে আসুন। আসুন প্রার্থনা করি। পিতা, প্রার্থনা করি, মধ্যস্থতা করি, এই ব্যক্তিকে আশীর্বাদ করি আর আজ্ঞা করি যেন সমস্ত মন্দ ছেড়ে যায় যিশুর নামে। নিজের হাত তুলে বলুন, ঈশ্বর তোমাকে ধন্যবাদ প্রভু, আমার সহবর্তী, আর তোমার নাম ধন্য হোক।